আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সামনে আমি একটা সুন্দর কিয়ামতের আলামত এর পয়ার পড়ে শোনাচ্ছি, আপনারা শুনবেন, শুনে একটু মূল্যায়ন করবেন। এই আলামত শোনো ভাই, এই আলামত শোনো ভাই, রসিয়া জানায় তাই, কিয়ামত যখনই আসিবে, ইমান নিয়ামত আর না রহিবে সুবিচার, আগে পিছে সবে চলে যাবে। এই আলামত শোনো ভাই, রসিয়া জানাই তাই, কিয়ামত যখনই আসিবে, ইমান নিয়ামত আর এ না রহিবে সুবিচার, আগে পিছে সবে চলে যাবে। কোরআনের মানে যাহা উঠিয়া যাইবে তাহা, খালি শুধু পড়িয়া রহিবে। এমন শিলকের মতো এ দেখিল কি কত শত, কিন্তু দিলে খিচুর থাকিবে। ইবাদতের ঘর যাহা, এই ইবাদতের ঘর যাহা সুন্দর করিবে তাহা, খালি শুধু পড়িয়া রহিবে। এ মেয়ে লোক বেড়ে যাবে, বেটা ছেলে কমে যাবে, পথে ঘাটে জিনা হবে বেশি। এ সময়ে না হয়ে বৃষ্টি, সময়ে না হয়ে বৃষ্টি, অসময়ে হতে বৃষ্টি, কিন্তু তাহা কাজে না লাগিবে। এ ভূমিকম্পশীল হবে, রূপ বদলিয়ে যাবে, এ রং হবে লাল সে বেরং। এ কি আলামত শোনো ভাই, রসিয়া জানাই তাই, কিয়ামতি যখনই আসিবে, ইমান নিয়ামত আর না রহিবে সুবিচার, আগে পিছে সব চলে যাবে। আব্বা জানেরা, ভাইরা, কিয়ামতের পূর্বে ইমানদার লোক খুঁজে পাওয়া যাবে না। মাথায় টুপি থাকবে, সুন্দর জামা পরিধান করবে, মুখে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তার ভিতরে ভেজালের শেষ থাকবে না। ইমানদার মানুষ ভিতরে ভিতরে ছেলের বিবাহের টাকা নেবে। ইমানদার মানুষ পরের হক নষ্ট করবে, বোনের হক নষ্ট করবে। আহারে, পৃথিবীতে সঠিক বিচারক থাকবে না, বিচারক উঠে যাবে।
যিনি বিচার করবেন তিনার বিচারে কে করে? এটা হলো কিয়ামতের আলামত। বেশি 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 ইবাদত করা হবে, যেখানে নামাজি থাকবে না, মানুষ অহংকার করে বেড়াবে। পৃথিবীতে এত মেয়েরা নির্লজ্জের মতো, বেহায়ার মতো, পশুর মতো, গরু ছাগল কুকুর শিয়ালের মতো বেড়াবে। রাস্তাঘাটে পশুদের মতো তারা জিনায় লিপ্ত থাকবে। আব্বা জানেরা, ভাইরা, সময়ে বৃষ্টি হবে না। যখন আপনার বৃষ্টির প্রয়োজন সেই সময় বৃষ্টি হবে না। অসময়ে এত বৃষ্টি আল্লাহ তাআলা ঢেলে দেবেন যা আপনার আমার কোনো কাজে লাগবে না। এটা কিয়ামতের আলামত। ঘন ঘন ভূমিকম্প হবে, ঘন ঘন ভূমিধস হবে, জলকম্প হবে, আকাশ থেকে লাল রঙের বৃষ্টি হবে। এগুলা সব হলো কিয়ামতের আলামত। আব্বা জানেরা, ভাইরা, একটুখানা মিলিয়ে দেখুন, একটুখানা মিলিয়ে দেখুন। যেগুলা এই পয়ারে আপনাদের আমি পরিবেশন করে শোনালাম, অধিকাংশ সবগুলোই আজ আমাদের মাঝে বিদ্যমান। আব্বা জানেরা, ভাইরা, নিজের আমলটাকে একটু ঠিক করে পৃথিবীতে চলার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে আমাকে শেষ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।